ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে খোলা চিঠি লিখেছেন বিশ্বের 40 বিশ্ব নেতা। আচরণের বিষয়ে উদ্বেগ জানিয়েছেন তারা।
কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ কিংবা তাদের সমাবেশে বাধা দিলে গণতন্ত্র লঙ্ঘন করবেন ড.ইউনুস, এমনই কড়া বার্তা বাংলাদেশের উদ্দেশ্যে পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের সব রাজনৈতিক দলকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার বার্তাও পাঠিয়েছেন তিনি। এরপরই শুরু হয়েছে সারা দেশে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল।
সরকার যে ফর্মে আসলে মানুষকে অ্যাড্রেস করছে, এই গণঅভ্যুত্থানটাকে দিন দিন গণঅভ্যুত্থানের সাথে বেইমানি করছে।
এই সরকারকে যেমন ভালোবেসে আদর করে গদিতে বসানো হয়েছে, ঠিক তেমনি টেনে নামাতে আমাদের সময় লাগবে না।
এছাড়া দেশে ফিরবেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, অংশ নেবেন নির্বাচনে, এমন মন্তব্যের পরে উত্তাল সোশ্যাল মিডিয়া। বিস্তারিত জানাচ্ছেন সহকারী এমপিপি নিউজ।
শেখ হাসিনা নয়, নির্বাচনে অংশ নেবেন সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সক্রিয় থাকার জন্য আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় আনবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
আমি আওয়ামী লীগের সাথে আছি, আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর হোক পরে হোক, আওয়ামী লীগ ফেরত ক্ষমতায় আসবেই আসবে।
তো ভিউয়ার, সজীব ওয়াজেদ জয়কে আপনি কতটা সমর্থন করেন অবশ্যই জানান কমেন্টে।